জঙ্গলের সকাল, সূর্যের আলো গাছের পাতায় ঝলমল করছে, আর গাছের উপর বসে গান গাইছে এক রঙিন তোতা পাখি। সবাই জানে তোতা কখনো মিথ্যে বলে না। বানর, হরিণ, খরগোশ সবাই তাকে সত্যবাদী তোতা বলে ডাকে। তোতা হেসে বলে, সত্য কথা বলতে ভয় পেও না, ভয় পেলে মন ছোট হয়ে যায়। সবাই হাসে আর তার কথা শোনে। একদিন দুপুরে বনে খুব গরম। একটি বড় বাঘ গর্জন করতে করতে এলো। সে খুব রেগে আছে। বাঘ গর্জে উঠল, কে আমার খাবার লুকিয়েছে? সব পশু পাখি ভয়ে কাঁপছে। বানর গাছের উপর উঠল, হরিণ দূরে পালালো, খরগোশ কাঁপতে কাঁপতে একটা গর্তে ঢুকে পড়ল। শুধু তোতা গাছের ডালে বসে রইল। বাঘ চেঁচিয়ে বলল, তোতা, তুমি তো সব জানো, বলো কে আমার খাবার লুকিয়েছে? তোতা গভীর শ্বাস নিয়ে বলল, বাঘ মশাই, তুমি রেগে গিয়েছিলে বলে খরগোশ ভয় পেয়ে তোমার খাবার লুকিয়েছে। সে তোমার শত্রু নয়, শুধু ভয় পেয়েছিল। সবাই অবাক। বাঘ থেমে গেল, তার চোখ নরম হলো। সে নিচু গলায় বলল, আমি সত্যিই রেগে গিয়েছিলাম। বাঘ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে খরগোশের গর্তের কাছে গেল। বাঘ নরম স্বরে বলল, ভয় পেও না খরগোশ, আমি আর রাগ করব না। তোমার কাছে আমার খাবার আছে? খরগোশ বলল, হ্যাঁ আছে। বাঘ হেসে বলল, ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি আর কখনো তোমাদের উপর রাগ করব না। সব পশু পাখি এই দৃশ্য দেখে খুশিতে চিৎকার করে উঠল। বাঘ, খরগোশ আর তোতা একসাথে হাসছে। তোতা হেসে বলল, দেখলে তো, সত্য কথা বললে সবাই সুখে থাকে। সত্য বলা সবসময় সহজ নয়, কিন্তু সেটিই সাহসের আসল পরিচয়।